কারণ আমাদের সম্মেলন চলছে, রাজ্য সম্মেলনের প্রস্তুতিতে বিভিন্ন জেলা সম্মেলন হচ্ছে, আজকেও পূর্ব মেদিনীপুর সম্মেলন চলছে, আবার কোচবিহার আর উত্তর চব্বিশ পরগনা দুটো জেলা বাকি থাকে, সেটাও এই সপ্তাহে হয়ে যাবে, সামনের সপ্তাহে। আমাদের পার্টির রাজ্য কমিটির বৈঠক আছে পাঁচ তারিখ এবং ছ তারিখ, সেখানে আমরা সিদ্ধান্ত নেব এবং আগামী কিছু কর্মসূচি ঘোষণা করা যাবে। কিন্তু এই মুহূর্তে যেভাবে স্যালাইন কাণ্ড এবং তার সঙ্গে ভেজাল ওষুধ, এইসব নিয়ে ছাত্র, যুব, মহিলা সংগঠন, চিকিৎসকরা তারা প্রতিবাদ করছিলেন, পুলিশও মিথ্যা মামলা দিচ্ছিল, থ্রেট কালচার টুও চলছে, হুমকিও চলছে, ডাক্তারদেরকে ভয় দেখানো চলছে। তার মধ্যে যেহেতু সাপ্লাই যেটা কন্ট্রাক্ট এগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, যার ফলে এখন পেশেন্ট পার্টির এখন ভীষণ বিপদে পড়েছেন। হাসপাতালে হাসপাতালে হেলথ সেন্টারে স্যালাইন নেই, ওষুধ নেই। আমরা বলেছি আমাদের কর্মীরা আগামীকাল থেকে তারা প্রচারে নামবেন আরও বেশি করে সমস্ত হাসপাতাল এবং চিকিৎসা কেন্দ্রে, যেটা সরকারের অপদার্থতা এবং দুর্নীতির ফল, যেখানে মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছিল, ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিলেন, ভয় দেখানোর চেষ্টা করেছিলেন, তারপর এখন ওই কোম্পানিকে ব্ল্যাকলিস্ট করে সাপ্লাই বন্ধ করা হয়েছে। তারপরে বিকল্প কোনো ব্যবস্থা করা হয়নি, রুগী, পেশেন্ট পার্টি তাদেরকে অন্যায় করতে হচ্ছে। আমাদের প্রতিবাদ যেমন চলবে, তেমনি আমাদের যে যেমন রেড ভলেন্টিয়ার যেমন কাজ করে, আমাদের সংগঠনগুলো সেভাবে চেষ্টা করবে যাতে বিকল্পভাবে এই স্যালাইন যেটা যেটা অন্যান্য ওষুধ যেভাবে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবে তা নিয়ে সেই আহ্বান আমি জানাচ্ছি। আগামীকাল থেকে আমাদের বামপন্থী কর্মীরা, যেহেতু আমাদের পার্টি কর্মীরা এবং বিভিন্ন কমিটি, বিভিন্ন গণসংগঠন তাই ব্যাপারে সচেষ্ট হবে। বাজেট আজকে এসছে, এটা আমি এই জন্যই বললাম, দেখলেন যে বাজেটেও স্বাস্থ্য এবং শিক্ষার দিকে কোনো নজর দেওয়া হয়নি। যেহেতু দিল্লিতে নির্বাচন এবং আমরা সবাই জানি স্যালারিড ইনকাম দিল্লিতে মধ্যবিত্ত অংশ, উচ্চ মধ্যবিত্ত অংশ আছে, আর বিহার ইলেকশন হবে, সুতরাং এইটা ভারত সরকারের বাজেট না হয়ে বিহারের বাজেট। ওই হিন্দিতে একটা কথা বলে, কहीं পে নিগাহে কहीं পে ইশারা, তো ওই জন্য হচ্ছে দিল্লিতে হচ্ছে ভোটের ইশারা করলেন এবং নিগাহটা হচ্ছে বিহার ইলেকশনের দিকে তাকিয়ে, যার ফলে পূর্বোত্তর ভারত, পশ্চিমবঙ্গ, বিস্তীর্ণ বিভিন্ন রাজ্য টোটালি ইগনোর হয়েছে। বাজেটে তো মণিপুর, মিজোরাম এগুলোর নামই উল্লেখ নেই। অদ্ভুত, ওরা এটাকে ভারতের যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো এবং তার মধ্যে বিভিন্ন রাজ্যের যে অবস্থান সেটাকে ক্ষতিগ্রস্ত করছেন সরকার। তার পাশাপাশি আমরা দেখছি মিজোরামের যে সরকার মুখ্যমন্ত্রী তিনি আবার ফ্রি স্টেট চাইছেন, তারপরে কোনো মেনশন নেই। আচ্ছা, এটা অন্য রাজ্য কাশ্মীর কখন ভাবা যায়? তাহলে কত হইচই আরম্ভ হতো মিডিয়াতে, ভারত সরকারের কি ভূমিকা হতো?
এখানেই যে সমদৃষ্টিতে সমস্ত রাজ্যগুলোকে দেখার ব্যাপারে অভাব আছে এবং বৈষম্য আছে। সরকারের নিজের দায়িত্ব, রেলের এত দুর্ঘটনা হচ্ছে আপনারা এর মধ্যে জানেন, রেলওয়ে সেফটিতে কোনো বাজেট বাড়ানো হয়নি, তাহলে যাত্রী নিরাপত্তার প্রশ্ন টোটালি ইগনোর থেকেছে। একদিকে অর্থ ব্যবস্থার মধ্যে জর্জ সোরস, বিদেশি মানি ব্যাগ, এই নিয়ে বিজেপি প্রতিদিন প্রচার করে, বিচার করে। আর অন্যদিকে আজকে আমাদের দেশে ক্রিটিক্যাল যে সেক্টর, যেমন ইন্স্যুরেন্স সেক্টর, আপনারা জানেন বামপন্থীরা দীর্ঘদিন পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে বলেছে ইন্স্যুরেন্স সেক্টরে নতুন কি বিদেশি টেকনোলজি আসবে, টেকনোলজিক্যালি আমরা অনেকগুলো দেশের থেকে অ্যাডভান্স হতে পারি, বা দরকার হলে ইন্স্যুরেন্স সেক্টরের ভলিউম অফ বিজনেস এমন আছে যে তারা লেটেস্ট সফিস্টিকেটেড টেকনোলজি কিনে নিতে পারে, অ্যাকোয়ার করতে পারে। তো তার জন্য হান্ড্রেড পার্সেন্ট তাকে এফডিআই এফআইআই দেওয়া হলো, ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্টের সুযোগ করে দেওয়া হলো। ইন্স্যুরেন্স সেক্টর হচ্ছে মানি মবিলাইজ হয়, এটা বিদেশ থেকে টাকা আসার কথা নয়, ইনভেস্টমেন্টের কথা নয়। ইন্স্যুরেন্স হচ্ছে আমাদের ক্ষেত্রে এলআইসি, জিআইসি, এরা হচ্ছে পাবলিক সেক্টর ইন্স্যুরেন্স, যারা দেশের মধ্যবিত্ত, নিম্নবিত্ত এমনকি গ্রাম ভারতের টাকা এক জায়গায় জড়ো করে, সেই টাকা আমাদের ডেভেলপমেন্টের স্কিমে লাগে, সেন্ট্রাল গভর্নমেন্টের বিভিন্ন স্কিমে লাগে, পানীয় জলের প্রকল্পে লাগে, আরবান ডেভেলপমেন্টে লাগে, রুরাল ডেভেলপমেন্টে লাগে। সেখানে দাঁড়িয়ে সেই ইন্স্যুরেন্স সেক্টরকে তারা হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছে। এটা আমরা তার বিরোধিতা করছি, প্রতিবাদ করছি এবং আন্দোলন সংগ্রাম হবে এটা নিয়ে। একটা সময় আমরা সরকারের এই প্রয়াসকে ঠেকিয়েছিলাম, বামপন্থী যখন প্রবল শক্তিতে ছিল, এবং এতে কোনো রাজনৈতিক যুক্তি নেই। তাই তুই বিদেশি অর্থের আর্থিক প্রতিষ্ঠানের বিরুদ্ধে আবার আমাদের ইন্স্যুরেন্স শুধু নয়, ক্রিটিক্যাল হচ্ছে নিউক্লিয়ার এনার্জি, সেটাকেও বিদেশিদের হাতে যেন দরজা খুলে দেওয়া হয়েছে। একইভাবে আমাদের বিভিন্ন ইম্পর্টেন্ট সেক্টরগুলোকে সেটাকে তুলে দেওয়া হচ্ছে, যেটা আপনারা দেখলেন এয়ারলাইন্স ক্ষেত্রেও তাই হয়েছে যে বিদেশের জন্য উন্মুক্ত করে দেওয়া হচ্ছে। একদিকে স্বদেশীর নাম করে সরকার এসেছিল, আর সেখানে আমাদের দেশে যেগুলো গ্রোয়িং যে সেক্টরগুলো আছে সেই সেক্টরগুলোকে এবং ক্রিটিক্যাল যে সেক্টরগুলো আছে, জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে যেগুলো গুরুত্বপূর্ণ আছে, সেগুলোকে তাদের বিদেশি শক্তির হাতে তুলে দেওয়ার চেষ্টা করছেন। আজকে ভারতের চারপাশের যা ঘটনাবলী এবং জিওপলিটিক্যাল যা সিচুয়েশন, সেখানে এই ধরনের উন্মুক্ত করে দেওয়া, বিদেশের হাতে তুলে দেওয়া আমাদের ইম্পর্টেন্ট ক্রিটিক্যাল সেক্টরগুলো, যা জাতীয় নিরাপত্তাকে বিঘ্নিত করবে, অর্থনীতিকে চৌপাট করবে। আমরা এর মধ্যে দেখলাম মনরেগা একেবারে যেটা নিয়ে এত হইচই হয় আমাদের এখানে, সেখানে Mahatma Gandhi National Rural Employment Guarantee যে অ্যাক্ট অনুযায়ী যে প্রজেক্ট, সেখানে টাকা বাড়ানো হয়নি এক পয়সাও, ইনফ্যাক্ট কমানো হয়েছে। তেইশ চব্বিশের বাজেটে এইটটি নাইন থাউজেন্ড ক্রোর্স ছিল, সেটাকে এখন কমিয়ে করা হলো চব্বিশ পঁচিশের বাজেটে এইটটি সিক্স থাউজেন্ড, এবং এখনও সেটাকে এইটটি সিক্স থাউজেন্ড রাখা হলো। তাহলে রিয়েল টার্মসে যখন ইনফ্লেশন বাড়ছে তখন ইনফ্লেশনের রেট এবং তার সঙ্গে দাঁড়িয়ে ওটাকে ক্যালকুলেট করতে হয়। তো সেটাকে যদি ক্যালকুলেট করা হয় তাহলে ইন রিয়েল টার্মস বাজেট বরাদ্দটা কমে গেল। আরো অনেক প্রশ্ন আছে, আপনি যদি কোনো প্রশ্ন করেন তাহলে বলছি।
বলছি, এই বাজেট কি আপনারা মনে করছেন যে বিহার এবং দিল্লির ভোটের জন্য বাজেট, বা মনে করলে কেন মনে করছেন?
প্রথমত দেশের স্বার্থ এখানে দেখা হয়নি। কৃষক, কৃষি, বেকারি, দারিদ্র, শিক্ষা, স্বাস্থ্য, যা সর্বভারতীয় সমস্যা, তাকে কোনোটাকে অ্যাড্রেস করা হয়নি। রেলের নিরাপত্তার প্রশ্ন বললাম, কিন্তু ঝাঁ চকচক করার জন্য যেটা করা হয়েছে অনেকদিন পরে, যেটা অনেকদিন থেকে ডিউ হয়ে গেছিল, বাজেটের ওই ইনকাম ট্যাক্স যারা দেয় স্যালারি ইনকামে, তাদের স্ল্যাবটাকে একটু ইনক্রিজ করা হয়েছে। তাহলে এটা টার্গেটটা হচ্ছে দিল্লি এবং বিহার। এই জন্যই বলছি যে দিল্লি নির্বাচনে এই অংশ হচ্ছে হচ্ছে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যদিও লাভটা পরের বছর হবে, কিন্তু এখন থেকে ওটা ক্যারেট। আর তাছাড়া যে ঘোষণা যেভাবে করেছেন তাতে মনে হচ্ছে যে দেশের অর্থমন্ত্রী বাজেট বক্তৃতা করছেন না, বিহারের অর্থমন্ত্রী বাজেট পেশ করছেন।
বাংলা পুরোটাই বঞ্চিত, মানে সামগ্রিক অত্যন্ত পজিটিভ বাজেট, বাংলার প্রত্যাশা পূরণ হলো কি, মানে বাংলা কি কিছু পেল আলাদা করে?
বাংলা যে বিজেপির সরি স্কিম অফ থিংস আছে, এটা এই বাজেট থেকে বোঝা যাচ্ছে না সেরকম। ওটা বিজেপি বুঝে গেছে যে বাংলা সঙ্গে তার কোনো সম্পর্ক সেরকম ডাইরেক্ট কোনো লাভের জায়গাটা, তো লাভের অঙ্ক দেখে, সুতরাং বাংলা খাতায় ক্ষতি রইল।
আর এই যে এতখানি ছাড়, বিজেপি বলছে এটা হচ্ছে একটা ঐতিহাসিক বাজেট। আজকে প্রধানমন্ত্রীও বলেছেন এবং অর্থমন্ত্রীও বলেছেন যে এটা একটা হিস্টোরিক্যাল বাজেট। বিজেপির তাই মন্তব্য, বিশেষ করে আয়করের যে ছাড়টা দেওয়া হয়েছে বাংলার টাকা পর্যন্ত কোনো টাকা দেওয়া হবে না।
বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে এটা একটা।
আচ্ছা, রিয়েল টার্মসে দেখো, যারা মধ্য ইনকামের লোকজন, তা রিয়েল টার্মসে কত গেছে? বেশ নিশ্চিত যাদের এক লাখ টাকা স্যালারি মান্থলি, তাদের জন্য কিছুটা ছাড় হয়েছে, কিন্তু সেটা তারপরে স্ল্যাবগুলো দেখলে বোঝা যাবে যে সেটা কিছু মেজর কিছু নয়। তুমি তোমার ইনকামের সঙ্গে ক্যালকুলেট করে তুমি দেখো, তারপর আমাকে বলো কত টাকা রিয়েল টার্মসে ছাড় হয়েছে, তাহলে আমি বলতে পারবো যে এটা ঐতিহাসিক কি না। আর বিজেপি তো সব ব্যাপারকে ঐতিহাসিক বলে, রাম মন্দিরকে করা বলেছে ইতিহাস তৈরি হয়েছে, বলেনি? যারা ইতিহাসের সাক্ষী ছিল না তারা সবকিছু ইতিহাস দেয়, কারণ ইতিহাস শুরু হয়েছে দুই হাজার চোদ্দ থেকে। ব্যান্ডটা খুব ছোট ওদের কাছে ইতিহাসের, ওরা তো এত হাজার হাজার বছর ইতিহাস নিয়ে কারবার নেই, একশো নব্বই বছরের স্বাধীনতা আন্দোলনের ইতিহাস নেই।
সেলিমদা, গিগ ওয়ার্কারদের এবারে ই শ্রম পোর্টালে পঞ্জীকরণের সুযোগ দেওয়া হবে বলা হয়েছে। সেক্ষেত্রে তাহলে এটা একটা প্রথমবার এ ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে, কীভাবে দেখছেন বিষয়টা?
প্রস্তাব উত্তম, কিন্তু বলা হয়েছে এই গিগ ওয়ার্কারদের কার্ডটা কিভাবে বিলি করা হবে। যে দেশে রেশন কার্ড, আধার কার্ড বলা হয় যে বজরং দলের ঝান্ডা ধরো, উত্তরপ্রদেশে আমি পার্লামেন্টে নিজে তুলেছিলাম, তাহলে তোমাকে এই কার্ড দেওয়া হবে। তাহলে এটা যে রাজনৈতিক কাজে ব্যবহার করা হবে না, যারা মিস কলে মেম্বার করে তারা যদি বললো মেম্বারশিপ করো আর তারপর তোমাকে গিগ কার্ড দেবো, তাহলে এটা কিভাবে ইন্ডিপেন্ডেন্ট অথরিটি হবে, কারা করবে, কাদের মাধ্যমে যাবে, এটা যতক্ষণ না the problem lies in the details, unless you know the details you can't find এটা কার পক্ষে কার বিরুদ্ধে।
ছত্রিশটি আরো ব্যাধি যে ওষুধ রয়েছে সেই শুল্কবিহীনের সেই তালিকায় ছত্রিশটি আরো ওষুধকে যুক্ত করার কথা এই নির্মলা সীতারামন ঘোষণা করেছেন। এই বিষয়টা কিভাবে দেখছেন? আপনি বলেন স্বাস্থ্যের ক্ষেত্রে সেরকম কোনো কিছু
শুল্কবিহীন কি এটা বলো, বহিঃশুল্ক না আন্তঃশুল্ক?
শুল্কের ক্ষেত্রে বলা হচ্ছে শুল্কবিহীন করা হবে, ছত্রিশটি আরো ওষুধকে ওই তালিকায় যুক্ত করা হয়েছে।
হ্যাঁ, কিন্তু সেখানে হচ্ছে যেগুলো বিদেশ থেকে আসবে সেগুলোকে, এ তো বিদেশে বিশেষত মার্কিন যুক্তরাষ্ট্র নিজের দেশকে আরো অর্থনীতিকে প্রোটেক্ট করার জন্য আরো বেশি তারিফ বলছে আর কি, tariff, T A R I double F. আর প্রধানমন্ত্রী এটাকে মনে করছেন তার তারিফ করছে, তো একা রহস্যই ফর্ম। কিন্তু নিজের দেশের অর্থনীতিকে প্রোটেক্ট করতে হলে সেখানে যে আইটেমগুলোকে বলা হচ্ছে শুল্কবিহীন করা হচ্ছে, সেই আইটেমগুলো আমাদের এখানে যারা প্রডিউস করে তারা তো কম্পিটিশনে পড়ে যাবে, তাদের উপরে জিএসটি থাকবে, আইজিএসটি থাকবে, এসজিএসটি থাকবে, অথচ বিদেশ থেকে যেটা আমদানি হবে তার উপর ট্যাক্স থাকবে না। এটা কখনো তো কাম্য নয়।
বাজেট
বরঞ্চ তার উচিত ছিল আমাদের এখানে যে জিএসটি আছে, আইজিএসটি আছে, সিজিএসটি আছে, তো জিএসটির তালিকার বাইরে কতগুলো আইটেমকে তারা নিয়ে যেতে পারলেন বা জিএসটির হার কতটা কমাতে পারলেন, তাহলে আমাদের জিনিসপত্রের দামের উপর নির্ভর করবে। যেগুলো বড় লোকরা ব্যবহার করে, যেগুলো আমদানিকৃত, যেগুলো শৌখিন, যেগুলো বিলাসদ্রব্য, সেটার উপরে ট্যাক্স কমালে গরিব মানুষের কি লাভ, মধ্যবিত্ত মানুষের কি লাভ, সাধারণের কি লাভ?
বাজেট অধিবেশন শেষ হতেই দেখা গেল নিফটিতে ব্যাপক পতন। কি বলবেন, এটা কিভাবে দেখছেন এই বাজেটের আগে?
এটা বলা হলো, আমি এক্ষুনি তো বললাম যে শুল্কের ব্যাপারও বললে, তো সেখানে যদি বিদেশের জিনিসকে অবাধ আহ্বান জানানো হয় শুল্কবিহীন, তাহলে আমাদের ডোমেস্টিক প্রডিউসার্সদের তো ব্যবসা খারাপ হবে। এক। দুই হচ্ছে যদি ইন্স্যুরেন্স সেক্টরে এফডিআইকে আসতে দেওয়া হয়, তাহলে আমাদের বিদেশের যে শেয়ার মার্কেটগুলো আছে সেখানে উত্থান হবে আর আমাদের দেশে পতন হবে, এটাই নিয়ম। সরকার গত কয়েকদিন ধরে আমরা দেখেছি আমাদের যে এফআইআই এবং এফডিআই সেগুলো বিদেশে চলে যাচ্ছে, আরও পতন হবে। কারণ শুধুমাত্র তুমি এভিয়েশন সেক্টর বা ডিফেন্স সেক্টর বা নিউক্লিয়ার সেক্টর তুমি ওপেন করে দিচ্ছ, ইন্স্যুরেন্স সেক্টর, তাতেই তো সবটা নয়। আমাদের ইকোনমিক সার্ভে কালকে যা বেরিয়েছে তাতে তো বোঝা যাচ্ছে গ্রোথের যে গল্পগুলো আছে সেটা আদতে নয়। সেখানে দাঁড়িয়ে স্বাভাবিকভাবে বারবার সরকার বলছে আমাদের ইকোনমিক ফান্ডামেন্টালসটা ভালো আছে, ফান্ডামেন্টালস ঠিকই থাকে, তার তার প্রয়োগের দিক থেকে কোথাও গাফিলতি হচ্ছে, যেখানে ইভেন শেয়ার মার্কেটে যারা ইনভেস্টার তাদেরও হচ্ছে কনফিডেন্স তারা জেনারেট করতে পারছেন না।
নৈহাটির যে ঘটনা, ঘটনা, তারপর ব্যারাকপুরে সিপি বদল করা হলো, কিভাবে দেখছেন?
মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যে যত অঘটন ঘটছে তৃণমূল বা অপরাধীদের অপরাধ না দেখে ওটাকে পুলিশের ওপর অপরাধ দেখছেন। এটা ব্যারাকপুর হোক আর বিধাননগর হোক, কলকাতা হোক আর শিলিগুড়ি হোক, আসানসোল হোক, এই যে পুলিশ কমিশনারেটগুলো আছে তাদের এটা বুঝতে হবে যে দলের নির্দেশে চললে আদতে দেখা যাবে এই দলবাজির মাসুল হিসেবে যখন তোলাবাজিদের নিজের মধ্যে গুলিগোলা চলছে, খুন খারাপি হচ্ছে, তখন কিন্তু স্কোয়ারলি ওই অফিসার্সগুলোই ব্লেমড হচ্ছে। সুতরাং সাত মন তেল পড়লো, রাধাও নাচলো না। তাহলে ভোট লুটের থেকে আরম্ভ করে বাকি সব কাজই করলেন, মিথ্যা মামলাও দিলেন, কিন্তু আদতে পার পেতে পারেন না। সেই জন্য আইন শৃঙ্খলা রক্ষার কাজটাই করা উচিত, রাদার দেন শাসক দলের দালালি করা। আর তুমি শুধু নৈহাটিতে গোলাগুলি কেন বলছো? আমাদের রাজ্যের আইন শৃঙ্খলা এমন হয়েছে যে গতকাল আপনারা দেখেছেন ফরক্কা, নিউ ফরক্কায় স্কুলে রুটিন তৈরি করা নিয়ে স্টাফ রুমে মারামারি, তাতে হেডমাস্টার হসপিটালাইজ, পা ভেঙে। না শুধু ধাক্কাধাক্কি নয়, কোনোদিন এখানে ছিল এর আগে কোনোদিন আমি আপনাদের কাছে চ্যালেঞ্জ যে খবর এরকম খবর আপনারা দিয়েছেন যে স্কুলে রুটিন করতে গিয়ে মারামারি করে হাসপাতালে ভর্তি হয়েছে হেডমাস্টার? তাহলে মুখ্যমন্ত্রী কি করবেন? শিক্ষামন্ত্রীকে না শিক্ষা অধিকর্তাকে, কাকে সাসপেন্ড করবেন? আমি জানতে চাইছি।
কিন্তু পশ্চিমবঙ্গে পুজো করতে গিয়ে, সরস্বতী পুজো করতে গিয়ে হাইকোর্টকে হস্তক্ষেপ করতে হচ্ছে, পুলিশকে মোতায়েন করতে হচ্ছে, সিসি মানে ক্যামেরা বসাতে হচ্ছে। তার কারণ ওই কলেজে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে গন্ডগোল, যা প্রকাশ্য অন্তত।
কি বলবেন?
তা ভালো হলো আপনার প্রশ্নের মধ্যে আপনি শেষে এটা বললেন যে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে প্রকাশ্যে গন্ডগোল, টাকা পয়সা নয়ছয় করছে, তার জন্য কমিটি থেকে বাদ দিতে হয়েছে। জানো তুমি, প্রাক্তন এমপি, বর্তমান এমএলএ তৃণমূলের, কলেজের কমিটি, কলেজের নির্বাচন করা হচ্ছে না, আরাবুলের মতো সব কমিটিতে চেয়ারম্যান করা হয়েছিল। এই কলকাতার বুকে সেই কলেজের চেয়ারম্যান, ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট থেকে তাকে সরতে হয়েছে, কারণ ছাত্রদের অভিযোগ সরস্বতী পুজোর চাঁদার ফান্ড নিয়ে নয়ছয় করেছেন। কিছু ছাড়ছে না এরা। আর ওখানে যে মারামারি হচ্ছে এটা সরস্বতী বা বিদ্যা আরাধনার জন্য নয়, বিদ্যা দেবীর আরাধনার জন্য নয়, সরস্বতী পুজোকে কেন্দ্র করে যে টাকা পয়সা মৎসব উৎসব, তাই সেই জন্য তো মারামারি। এটা আপনার প্রশ্নের মধ্যে এটা বলে দিচ্ছেন, ভালো করেছেন, নাহলে লোকে মনে করতো এই রাজ্যে সরস্বতী পুজো করতে পারা যাচ্ছে না, তার জন্য কোর্টে গিয়েছে। এভাবে তো বিজেপি দেখে, কিন্তু আসলে বিজেপি হোক বা তৃণমূল হোক, এই ধর্মকর্মকে সামনে বর্ম করে আসলে তাদের আখের গোছায়। আর সেই জন্যই যেখানে সরস্বতী পুজো বারবার হয়েছে, আমরা যখন স্কুলের ছাত্র ছিলাম সরস্বতী পুজোতে আমরা মেতেছি, যখন আমি স্কুল কমিটিতে ছিলাম তখনও সরস্বতী পুজোতে স্কুলে গিয়েছি, কিন্তু কখনো দাঁড়িয়ে এরকম অবস্থা হয়নি যে পুলিশ মোতায়েন করতে হবে, কোর্টে যেতে হবে। যেরকম আমাদের যা হয় আর কি, এমএলএ এমপিদেরকে এখন স্টেন গানধারী সিকিউরিটি নিয়ে, বাউন্সার নিয়ে ঘুরতে হয়, নিরাপদ নয়। কারণ সরস্বতী ঠাকুরও নিরাপদ নয়। আমাদের আপনাদের মাধ্যমে একটা আবেদন করে দিই, আমাদের রাজ্য সম্মেলন ডানকুনিতে বাইশ থেকে পঁচিশে হবে, সে উপলক্ষে প্রস্তুতি চলছে, নানা আলোচনা চলছে, রসদ সংগ্রহ চলছে, মানুষ বিপুল উৎসাহে সাহায্য করছেন। রিসেপশন কমিটি তারা প্রতিদিন মানুষের কাছে যাচ্ছেন, হুগলি জেলায় ডানকুনিতে হবে, কিন্তু গোটা জেলা জুড়ে একটা হচ্ছে সংগ্রহ হচ্ছে। আমাদের এখানে অনেকেই যোগাযোগ করছেন যে যারা অন্য ওই জেলার বাইরে থাকেন তাহলে তারা কিভাবে সাহায্য করবেন, কেমন করে করবেন। তো আমি তো আপনাদের মারফত বলতে পারি, আমাদের সিপিআই রাজ্য কমিটির নিজস্ব কিউআর কোড আছে ব্যাংক অফ ইন্ডিয়া ব্রাঞ্চে, মৌলালী ব্রাঞ্চে, এবং সেখানে সরাসরি যে কোনো জায়গা থেকে, দেশের যে কোনো প্রান্ত থেকে সেখানে সরাসরি তারা সাহায্য পাঠাতে পারেন এই সম্মেলন উপলক্ষে, যা আমাদের আন্দোলন সংগ্রামকে তীব্র করতে এবং আন্দোলনমুখী সংগঠন গড়ে তুলতে সাহায্য করবে। ধন্যবাদ।